কাশ্মীরের গোপন কোণে অবস্থিত একটি নাম না জানা মন্দির। স্থানীয়রা একে বলেন দেবতার দরবার, কিন্তু আধুনিক গবেষকরা একে বলেছেন India's ancient U F O landing site. Rupbhatt মন্দিরের ছাদটি একদম বর্তমান হেলিপ্যাডের মতো গোল, সমতল এবং দৃঢ়। স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ করে গবেষকরা বলেছেন এই ছাদ অ্যাডভান্স ল্যান্ডিং প্যাডের সঙ্গে হুবহু মেলে। আর এখানেই শুরু হয় কৌতূহল। যদি সত্যি এটা শুধু স্থাপত্যশৈলী হতো, তাহলে কেন NASA-এর কিছু গবেষক এই মন্দিরে আগ্রহ দেখাচ্ছেন? কেন স্থানীয়রা বলেন একসময় এখানে আকাশ থেকে আলো নেমে আসত? প্রাচীন ভারতের বিমান রহস্য। বিমান শব্দটি আমরা আজ যেভাবে বুঝি, সেটি কিন্তু প্রাচীন ভারতের বিমান ধারণার সঙ্গে পুরোপুরি মেলে না। রামায়ণ, ভাগবত, পুরাণ কিংবা সমরাঙ্গন সূত্রধার সব জায়গাতেই বিমান বা আকাশযানের উল্লেখ পাওয়া যায়। রামায়ণের রাবণের ছিল Pushpak Rath, একটি উড়ন্ত যান যা নিজে থেকেই চলত, দিক পরিবর্তন করত, উচ্চতাও নিয়ন্ত্রণ করত, এমনকি নিজে থেকেই ফিরে আসতে পারত। এটা কি কেবল পৌরাণিক কল্পনা, নাকি সেই সময় সত্যি এমন প্রযুক্তি ছিল যা আজকের আধুনিক বিজ্ঞানও বুঝতে হিমশিম খায়? রূপভট মন্দিরের স্থাপত্যের রহস্য। এই মন্দিরটি নির্মিত হয়েছিল প্রায় আটশো খ্রিস্টাব্দে। সময়টা ছিল ভারতের বিজ্ঞান ও জ্ঞানের চূড়ান্ত উত্থানের কাল। মন্দিরের ছাদ সম্পূর্ণভাবে পাথরের তৈরি, চুন, সিমেন্ট, লোহা কিছুই ব্যবহার হয়নি। পাথরের কাট, ছাট এবং সংযোগ এমন নিখুঁত যেন আধুনিক সিএডি সফটওয়্যারের ডিজাইন করা। এমন স্থাপত্য কোনো সাধারণ মন্দির নয়। এখানে রয়েছে কিছু চিহ্ন, কিছু রহস্যময় ছাপ, যা বিজ্ঞানীদের মতে অ্যারিয়াল মার্কার্স হতে পারে। স্থানীয়ভাবে কিছু গুহায় পাওয়া গেছে একটি আয়রন বল, যার ধাতব গঠন মিলে যায় ম্যাটিওরাইটের সঙ্গে, পৃথিবীর বাইরের ধাতু। এবার প্রশ্ন, তাহলে কারা ছিল এই প্রকৌশলী? সত্য কথা বলতে এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই ডিজাইন কারা করেছিল? সে সময়ের সাধু সন্ন্যাসীরা কি শুধু ধর্মচর্চা করতেন, নাকি তারা ছিলেন প্রকৃত বিজ্ঞানী? তক্ষশিলা ও নালন্দার গণিতবিদেরা তখন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং, ধ্বনি তরঙ্গ, ধাতব বিশ্লেষণ, জ্যোতির্বিজ্ঞান এইসব নিয়ে গবেষণা করতেন। ধর্ম আর বিজ্ঞান তখন ছিল এক অভিন্ন। তাদের জন্য ঈশ্বরকে জানা মানেই ছিল প্রকৃতিকে জানা। এটাই ছিল তাদের বিজ্ঞানবোধ, এবং সেই ভাবনাই প্রতিফলিত হয় রূপভট মন্দিরের মতো নিদর্শনে। প্রাচীন ভারত কেবল ধর্মীয় নয়, প্রযুক্তিগত গর্ব। বর্তমানে আধুনিক বিজ্ঞানীরা যেসব তথ্য নিয়ে কাজ করছেন, তার অনেকটাই প্রাচীন ভারতে চিন্তা করা হয়েছিল অনেক আগে। উদাহরণস্বরূপ ভারতের আগ্নেয়াস্ত্র তথ্য, আগ্নেয়াস্ত্র, নারায়ণাস্ত্র, ব্রহ্মাস্ত্র, এসব শব্দ শুধু পৌরাণিক নয়, এগুলোর বর্ণনা অত্যন্ত স্পষ্টভাবে দেওয়া আছে পুরাণে। বিজ্ঞানের ভাষা ছিল সংস্কৃত। নাসা একাধিক গবেষণায় বলেছে, প্রোগ্রামিংয়ের জন্য সবচেয়ে নিখুঁত ও নির্ভুল ভাষা হতে পারে সংস্কৃত।
নক্ষত্রবিদ্যা ও জ্যোতির্বিজ্ঞান আর্যভট্ট, ভাস্করাচার্য, বরাহমিহির এরা শুধু জ্যোতির্বিজ্ঞানী ছিলেন না, তারা ছিলেন টাইম মেশিনের মতো জ্ঞান ধারণকারী দার্শনিক। রূপভট মন্দির শুধুই মন্দির নয়, ভবিষ্যতের জন্য এক বিশেষ বার্তা। আজ আমরা ভাবি প্রাচীন ভারতের মানুষ নাকি অশিক্ষিত ছিল, কিন্তু প্রশ্ন হলো, তারা যদি অশিক্ষিত হতো তাহলে কিভাবে তারা এমন ইঞ্জিনিয়ারিং করতে পারল যা আমরা আজও পুরোপুরি বুঝতে পারি না? রূপভট মন্দির কোনো ধর্মীয় স্থান মাত্র নয়, এটা সম্ভবত এমন একটি ভবিষ্যতের বার্তা যা আমাদের পূর্বপুরুষরা রেখে গিয়েছেন। যেমন আজ আমরা দৃষ্টিতে দেখি হেলিপ্যাড, তেমনই হয়তো তারা জানতেন আকাশে একদিন যন্ত্র উড়বে। নাসার প্রাক্তন গবেষক ডেভিস চার্লস বলেন, "If we ever find true proof of ancient aerial vehicles, India will be the place where the story begins." বিজ্ঞান ছিল ধর্মের মধ্যেই লুকিয়ে। হিন্দু ধর্ম কেবল পূজা বা আচারের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটা ছিল একটি সায়েন্টিফিক ধর্ম ব্যবস্থা। শাস্ত্রে বলা হয়েছে, যে প্রকৃতিকে জানে সে ঈশ্বরকে জানতে পারে। এটাই হিন্দু ধর্মের পূর্ণ বিজ্ঞান, যেখানে ঈশ্বর মানে প্রকৃতি, যেখানে মন্দির মানে গবেষণাগার। রূপভট মন্দির সেই সত্যের এক দৃঢ় প্রমাণ। ভারতীয়রা কেন ছিল সবচেয়ে উন্নত? আধুনিক ইতিহাস যা শেখায় তা অনেক সময় অপূর্ণ। তারা আমাদের বোঝায় ব্রিটিশরা এসেই আমাদের শিক্ষিত করেছে, কিন্তু বাস্তব সত্য হল ভারতীয়রা শূন্য আবিষ্কার করেছিলেন। বিশ্বের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয় ভারতেই ছিল। তক্ষশিলা, নালন্দা, সার্জারির বই, ধাতুবিদ্যা, মেডিসিন, নিউট্রিশন সব ছিল বৈদিক যুগেই। প্রাচীন ভারতের ঋষিরা ছিলেন সায়েন্টিস্ট, যারা মন, মস্তিষ্ক, কণ্ঠ, কায়া ও কসমস সবই বিশ্লেষণ করতেন। আজ যখন আমরা নিজেদের মডার্ন বলে ভাবি, তখন আমাদের পূর্বপুরুষরা হয়তো আকাশে ওড়ার কথাও ভাবতেন। আর যেসব জিনিস আমরা আধুনিক ভাবি তা হয়তো তাদের জন্য ছিল একদিনের বাস্তবতা। রূপভট মন্দির আমাদের মনে করিয়ে দেয়, আমরা কেবল পাথরের মন্দির নির্মাতা নই, আমরা ছিলাম এমন এক জাতি যারা ভবিষ্যতের দিগন্ত দেখেছিল। তাহলে সত্যিই কি আমরা নিজেদের চিনতে পেরেছি? আমাদের ইতিহাস শুধু চন্দ্রগুপ্ত বা অশোক নয়, সেটা হলো রাম, রাবণ, আর্যভট্ট এবং সেই সব রূপভটের নাম না জানা কারিগর, যারা পাথরে লিখে রেখে গেছেন এমন জ্ঞান যা আজও ব্যাখ্যার অতীত। তাই তুমি যদি এই সত্য জানতে পেরে নিজেকে গর্বিত করো, তাহলে এই বার্তাটি ছড়িয়ে দাও, আমাদের সংস্কৃতি যেন আবার জেগে ওঠে। আর এমন আরও তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।